আচ্ছা, ঢাকা ভালো শহর নাকি আমাদের ভারতের কলকাতা, কোনটা ভালো শহর? তো ভিউয়ার্স, বর্তমানে তো আমাদের ভারত এবং বাংলাদেশের মধ্যে বেশ সমস্যা যাচ্ছে। তো যাই হোক, আজকে ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমরা দেখব আমাদের ভারতবর্ষের কলকাতা শহর সব থেকে ভালো নাকি বাংলাদেশের ঢাকা শহর সব থেকে ভালো, এবং দুইটা শহরের মধ্যে কোন শহরটা সব থেকে বেশি এগিয়ে আছে, বিস্তারিত সবকিছু কিন্তু আমরা ইন ডিটেলস আজকে জানতে পারবো। তো ভিউয়ার্স, আশা করি আজকের সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আর আজকের সম্পূর্ণ ভিডিওটা যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন তাহলে যে যে বিষয়গুলো সম্পর্কে আপনারা জানতে পারবেন সেটা হচ্ছে দুইটা শহরের মধ্যে কোন শহরের চিকিৎসা খাত ভালো, কোন শহরের কোন ধরনের মানুষ বেশি এবং কোন শহরটা উন্নত বেশি, কোন শহরের লেখাপড়ার মান বেশি এবং কোন শহরের জিডিপি বেশি, তার সাথে কোন শহরের মানুষের আয়ের সংখ্যা বেশি এবং আয়ের পরিমাণ বেশি, সবকিছু কিন্তু আপনারা জানতে পারবেন। তার সাথে গাইস আরো অনেক কিছু কিন্তু জানতে পারবেন আজকের এই ভিডিওটা থেকে। তো গাইস, আজকে আমি যে ভিডিওটার উপর রিয়েক্ট করতে যাচ্ছি সেটা ইউনিক ফ্যাক্ট ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিও। আর ইউনিক ফ্যাক্ট হচ্ছে বাংলাদেশের খুবই পপুলার একটা ইউটিউব চ্যানেল এবং তাদের প্রতিটা নিউজই রিয়েল হয়ে থাকে। তো ভিউয়ার্স, আশা করি আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনারা একদম মনোযোগ সহকারে দেখবেন। তাহলে চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। Let's start.
বন্ধুরা, কলকাতা নাকি ঢাকা অর্থনৈতিক দিক থেকে এবং লাইফস্টাইলের দিক থেকে আসলে কোনটি সেরা? সব দিক থেকে কি ঢাকা সেরা নাকি কলকাতা সেরা? অনেকে বলে থাকে কলকাতা ঢাকার সাথে পারবেই না, আবার কলকাতার মানুষ বলে থাকে কলকাতার কাছে ঢাকা ভিড়তে পারবে না। তো আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি কলকাতা শহর সেরা নাকি ঢাকা শহর সেরা। আপনি কোন জেলার বাসিন্দা সেটি কমেন্ট করে জানিয়ে দিন। আর ঢাকা সেরা নাকি কলকাতা সেরা সেটি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে আমরা জেনে আসব এই দুই শহরের ইতিহাস, জনসংখ্যা এবং লাইফস্টাইল সম্পর্কে। তো প্রথমে যদি কলকাতা শহরের কথা বলি, তাহলে কলকাতা হচ্ছে ভারতের তৃতীয় বৃহত্তম বাণিজ্যিক শহর এবং এটি হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী এবং এটি হচ্ছে হেডকোয়ার্টার। অতীতে কলকাতা ব্রিটিশ ভারতের রাজধানী ছিল। ধারণা করা হয় কলকাতাকে আজ থেকে তিনশো চৌত্রিশ বছর আগে ষোলোশো নব্বই সালে প্রতিষ্ঠিত করা হয়। কলকাতা শহরের মোট আয়তন হচ্ছে দুশো ছয় বর্গ কিলোমিটার। বর্তমানে শহরটির মোট জনসংখ্যা হচ্ছে এক কোটি পঞ্চাশ লক্ষ। কলকাতা শহরের প্রধান ভাষা হচ্ছে বাংলা। এই শহরে বেশিরভাগ বাঙালি জাতির মানুষ বসবাস করে থাকে। কলকাতার সাতাত্তর শতাংশ মানুষ হিন্দু এবং একুশ শতাংশ মানুষ ইসলাম ধর্ম পালন করে থাকে। বর্তমানে কলকাতা শহরের মোট জিডিপি হচ্ছে একশো সত্তর বিলিয়ন ডলার এবং কলকাতার মানুষের মাথাপিছু আয় হচ্ছে এগারো হাজার ছয়শো উনত্রিশ ডলার। কলকাতা শহরের মানুষের সবথেকে জনপ্রিয় খেলা হচ্ছে ক্রিকেট।
কলকাতার সবথেকে জনপ্রিয় টিম হচ্ছে কলকাতা নাইট রাইডার্স। এটি হচ্ছে আইপিএল এর একটি ফ্র্যাঞ্চাইজি। কলকাতা শহরের সবথেকে বড় বিল্ডিং হচ্ছে the four two. বিল্ডিংয়ের উচ্চতা হচ্ছে আটশো সতেরো ফিট। এই বিল্ডিংয়ের ফ্লোর সংখ্যা হচ্ছে পঁয়ষট্টি তলা। চলুন এবার আমরা ঢাকা শহর সম্পর্কে জেনে আসি। ঢাকা হচ্ছে বাংলাদেশের রাজধানী এবং এটি হচ্ছে বাংলাদেশের সবথেকে বড় শহর। অতীতে ঢাকা ছিল মোঘল বাংলার রাজধানী। ঢাকা শহরের ইতিহাস অনেক পুরনো। ধারণা করা হয় আজ থেকে চারশো ষোলো বছর আগে ষোলোশো আট সালে ঢাকাকে প্রতিষ্ঠা করা হয়। ঢাকা শহরের মোট আয়তন হচ্ছে তিনশো ছয় স্কোয়ার কিলোমিটার, যেটি পশ্চিমবঙ্গের থেকেও বড়। বর্তমানে এই শহরের মোট জনসংখ্যা হচ্ছে দুই কোটি চব্বিশ লক্ষ, যেটি কলকাতার থেকে অনেক বেশি। ঢাকা শহরের প্রধান ভাষা হচ্ছে বাংলা। এই শহরের একানব্বই শতাংশ মানুষ ইসলাম ধর্ম পালন করে। বর্তমানে ঢাকা শহরের মোট জিডিপি হচ্ছে দুইশো তেরো বিলিয়ন ডলার এবং ঢাকা শহরের মাথাপিছু আয় হচ্ছে ন হাজার চারশো পঁচাত্তর ডলার।
তো এখানে একটা কথা না বলে পারছি না, দেখো কলকাতা এবং ঢাকার মধ্যে বেশ তফাৎ কিন্তু তোমরা কেউই পাবে না। হ্যাঁ, কিছু কিছু জায়গায় হয়তো পাবে। হ্যাঁ, আমাদের কলকাতাতেও কিছু কিছু খামতি রয়েছে এবং ঢাকাতেও কিছু কিছু খামতি রয়েছে, মানে মিলেমিশে। তা এতক্ষণ দেখার পরে তোমাদের কাছে সবথেকে বেশি ডিফারেন্ট কোন জিনিসটা লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে চলো এবার বাকি অংশটা দেখে আসি।
ঢাকার মানুষের সবথেকে জনপ্রিয় খেলা হচ্ছে ক্রিকেট। ঢাকার সবথেকে জনপ্রিয় ক্রিকেট দল হচ্ছে দুর্দান্ত ঢাকা, বর্তমানে যার নাম হচ্ছে ঢাকা ক্যাপিটালস। এটি বিপিএল এর একটি ফ্র্যাঞ্চাইজি। ঢাকা শহরের সবথেকে উঁচু বিল্ডিং হচ্ছে সিটি সেন্টার ঢাকা। এই বিল্ডিংয়ের উচ্চতা হচ্ছে পাঁচশো একষট্টি ফিট এবং বিল্ডিংটির ফ্লোর সংখ্যা হচ্ছে সাঁইত্রিশ তলা। এটি বাংলাদেশের অন্যতম বড় একটি বিল্ডিং। বন্ধুরা, কম্প্যারিজনের বিষয়টি হচ্ছে ঢাকাকে বলা হয় মসজিদের শহর আর কলকাতাকে বলা হয় আনন্দের নগরী। আপনারা দেখতে পেলেন জন্মের কথা বললে কলকাতার থেকে ঢাকা আগে জন্মেছে, তবে নগরায়নের কথা বললে কলকাতা কিন্তু এদিক থেকে এগিয়ে থাকবে। ঢাকার থেকে কলকাতা শহর সাজানো গোছানো এবং তাদের যানবাহন ব্যবস্থাও ভালো। যদি আইন ব্যবস্থার কথা হয় তাহলে আদালত কলকাতায় বেশ কড়া। তাছাড়া কলকাতার লোকজনও আইন মেনে জীবনযাপন করেন। অন্যদিকে ঢাকায় আইনের শাসন খুব একটা দেখা যায় না। তবে ইদানিংকালে ঢাকায় এই পরিস্থিতি দ্রুতই বদলে যাচ্ছে।
ব্যবসা বাণিজ্যের কথা বললে কলকাতার থেকে ঢাকা এগিয়ে থাকবে। ঢাকা হচ্ছে ব্যবসার শহর। যেমনটা জানেন, কলকাতার মানুষ মিতব্যয়িতা, এমনকি কলকাতার মানুষ একশো গ্রাম ইলিশ মাছ কিনেও খায়। সম্প্রতি এটা নিয়ে ভাইরালও হয়েছে কলকাতার
এটা সত্যি, আমি এটা মানছি। হ্যাঁ, এটা সত্যি। খাবারের দিক থেকে বাংলাদেশিদের সঙ্গে অন্য কোনো দেশের তুলনা বাস আমি করতে পারবো না, because of Bangladesh খাবারের দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট সেরা। অন্যদিকে আমাদের কলকাতায় যেটা হয়, মানে একটু কম কম করে খাওয়া হয়, ঠিক আছে, মানে যেটাকে স্বল্প ব্যয় বলা হয়। তো যাই হোক, স্বল্প ব্যয় অনেক ভালো, অনেক টাকা সেভ হয়। বাট দেখো, একটা বয়স থাকে যখন অনেক বেশি খাবার খাওয়া যায়, বাট সে বয়সটা পার হয়ে গেলে কিন্তু আর সেরকম খাবার আর খাওয়া যায় না। তো সেক্ষেত্রে আমার মনে হয় খাবারের বয়সে না খেতে পাওয়াটাও একটা কষ্টের বিষয়। মানে হাতে টাকা আছে বাট আমি স্বল্প ব্যয় করছি, খাচ্ছি না। আসলে এই বিষয়টা আমার কাছেও ভালো লাগে না। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
মানুষ। তাছাড়া ঢাকার মানুষের স্বভাব হচ্ছে তারা একটু বড় মনের এবং বেশি শৌখিন। ঢাকার মানুষ টাকা খরচ করতে ভালোবাসে। ঢাকায় টাকার হাত বদল অনেক বেশি হয়। অন্যদিকে কলকাতার বাবুরা অত খরচ করেন না, টাকা জমানোর দিকে আগ্রহ বেশি তাদের। যেমনটা বেশিরভাগ চাপাইয়াদের হয়ে থাকে, দুই টাকা ইনকাম করলে তিন টাকা জমাতে চায়। কলকাতার মানুষের থেকে ঢাকার মানুষের হাতে টাকার সংখ্যা বেশি। তবে যদি সাহিত্য সংস্কৃতির কথা বলি তাহলে কলকাতা এগিয়ে থাকবে। সুনীল বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় এরা সহ বাংলা সাহিত্যের বড় বড় লেখকই পশ্চিম বাংলা থেকে বিলং করে। বর্তমানে পশ্চিমবঙ্গে শুধুমাত্র সাহিত্য নয়, গান, চলচ্চিত্র, নাটক ইত্যাদি ক্ষেত্রেও কলকাতা এগিয়ে রয়েছে। যদি IT খাতের কথা বলা হয় তাহলে ঢাকার থেকে কলকাতা এগিয়ে। কলকাতায় বড় বড় IT company রয়েছে। যদি শিক্ষা খাতের কথা হয় তাহলে ঢাকা এবং কলকাতা উভয়ই সমান। তবে কলকাতায় পিএইচডি ডিগ্রিধারীর সংখ্যা অনেক বেশি। তবে ইদানিং ঢাকাতেও পিএইচডিধারীর সংখ্যা বাড়ছে। তবে মজার ব্যাপারটি হচ্ছে কলকাতার চেয়ে ঢাকাতেই প্রকৃত শিক্ষা বেশি রয়েছে। ঢাকায় রয়েছে ভালো ভালো অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান, তবে কলকাতায়ও একই রয়েছে। তবে কলকাতায় প্রকৃত শিক্ষা অনেক কম।
যদি ট্রাফিক জ্যামের কথা হয় তাহলে ঢাকা এবং কলকাতা সমান। চিকিৎসা খাতের কথা বললে কলকাতা এগিয়ে থাকবে। ঢাকার মানুষ চিকিৎসা নিতে কলকাতায় যায়, তবে ইদানিং যাওয়া কমিয়ে দিয়েছে। তবে এই নয় যে ঢাকার চিকিৎসা ব্যবস্থা একেবারেই খারাপ, কারণ তুলনামূলকভাবে উন্নত চিকিৎসা খরচ বাংলাদেশের তুলনায় ভারতে বেশ কম এবং অপেক্ষাকৃত বেশি
এখানে একটা বিষয় সত্যি যে আমাদের ভারতে যে সার্জিক্যাল ট্রিটমেন্টগুলো হয় ওগুলো অনেক ভালো হয়, ঠিক আছে? তো সেজন্যই বাংলাদেশ থেকে বাংলাদেশের মেহমানরা কিন্তু ভারতে আসেন, তারা চিকিৎসা নেন, ঠিক আছে? অন্যদিকে ঢাকাতে যে চিকিৎসা দেয়া হয় সেগুলো যে খুবই খারাপ না, সেগুলো খারাপ নয়, বাট সেখানে যে মান, সেই মান অনুযায়ী সেখানে টাকাটা অনেক বেশি খরচ হয়। সেজন্যই কিন্তু বাংলাদেশ থেকে মানুষ কলকাতাতে আসেন, তারা এখানে খরচ অনুযায়ী ভালো একটা ট্রিটমেন্ট পান। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে চলুন এবার বাকি অংশটা দেখে আসি।
নির্ভরযোগ্য। খাদ্যাভ্যাসের কথা বললে কলকাতার মানুষ ঢাকার মানুষের মতো মাছে ভাতে বাঙালি, তবে তারা ঢাকাইয়াদের মতো অত ভোজন রসিক আর পেটুক প্রকৃতির নয়। কলকাতার রেস্টুরেন্ট ব্যবসা ভালো অবস্থানে রয়েছে, যেমনটা আপনি ঢাকায় দেখতে পাবেন। এখন ঢাকা আর কলকাতার মধ্যে কে এগিয়ে? কিছু ক্ষেত্রে ঢাকা এগিয়ে রয়েছে আর কিছু ক্ষেত্রে কলকাতা এগিয়ে রয়েছে। তবে এটা আমাদের দর্শকই ঠিক করবে যে ঢাকা এগিয়ে নাকি কলকাতা এগিয়ে। তো ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন যে ঢাকা নাকি কলকাতা। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখতেই পেলেন, আশা করি আপনারা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। তো আমি একজন unique fact YouTube channel audience হিসেবে আমার মতামতটা এখন আপনাদের মাঝে জানাতে চাই। সেটা হচ্ছে, আপনি যদি একজন ভারতীয় হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার কাছে আপনার কলকাতাকেই ভালো লাগবে। অন্যদিকে আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন তাহলে আপনার কাছে আপনার দেশে ঢাকা আপনার কাছে সব থেকে বেশি ভালো লাগবে। যাই হোক, নিজের দেশ সবার আগে, এটাই মাথায় রাখতে হবে। এখন যদি কম্প্যারিজনের বিষয়ে আসেন তাহলে আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে দুইটা শহরের মধ্যেই কিন্তু কিছু না কিছু খামতি এবং গোলমাল রয়েছে। সব দিক থেকে যে ঢাকা এগিয়ে সেরকমটাও নয়, সব দিক থেকে যে ভারতের কলকাতা এগিয়ে সেটাও কিন্তু নয়। দুইটা শহরের মধ্যে কিন্তু বিভিন্ন বিষয় বিভিন্ন চেঞ্জেস রয়েছে। সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আমার একটা বিষয় সব থেকে বেশি ভালো লেগেছে এবং একটা বিষয় সব থেকে বেশি পছন্দ হয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশিদের খাদ্যাভ্যাস। তারা খাবার খাওয়ার সময় কখনো কিপটেমি করে না। আর এই বিষয়টাই কিন্তু আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে। হ্যাঁ, জীবনটাই কতদিনের, জীবনে যদি ঠিকঠাকভাবে খাবারই না খেতে পারি তাহলে এই জীবনের কি দাম? আশা করি বুঝতে পেরেছেন। ভালো ভালো খাবার খাবো, জীবনটাকে একটু এনজয় করবো, এই তো জীবন। আশা করি আপনারা একদম ক্লিয়ারলি সবকিছু বুঝতে পেরেছেন। আর যারা বাংলাদেশ থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আমি জানি আপনারা কখনো খাবার নিয়ে কখনো কৃপণতা করেন না। আর এটা কিন্তু আমার কাছে অপছন্দের বিষয় যে খাবার নিয়ে কৃপণতা করা। হ্যাঁ, খাবার খেতে হবে, স্বাস্থ্যকর খাবার খেতে হবে এবং টাকা কড়ি আসবে যাবে এই জন্য যে টাকা কড়ি বাঁচানোর জন্য আমি স্বল্পব্যয়ী হয়ে যাব, এটা কিন্তু ঠিক নয়। স্বল্পব্যয়ী হওয়া কিন্তু ভালো ব্যাপার, কিন্তু খাবারের দিক থেকে স্বল্পব্যয়ী হওয়া কিন্তু অত ভালো বিষয় আমার কাছে মনে হয় না। এখানে আপনাকে একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে স্বাস্থ্যসম্মত খাবার খেতে হবে। আর এই স্বাস্থ্যসম্মত খাওয়ার বিষয়ে কখনো কোনো সময় কৃপণতা করা যাবে না। কিন্তু ফাস্ট ফুড এবং রেস্টুরেন্টের অনেক খাবার আছে, সেগুলোকে আপনি চাইলে অ্যাভয়েড করতে পারেন। সেই দিক থেকে আপনি চাইলে স্বল্পব্যয়ী হতে পারেন। বাট মাছ, তারপর মাংস, এইসব বিষয়ে, তারপর শাকসবজি, এইসব বিষয়ে এসে কৃপণতা করাটা অবশ্যই ছেড়ে দেবেন। কলকাতার মানুষদের কাছে একটাই রিকোয়েস্ট। তো যাই হোক, সবাই কিন্তু এক নয়। হ্যাঁ, আপনারা হয়তো এই বিষয়টা জানেন না যে কলকাতাতে অনেক মানুষ রয়েছে যারাও কিন্তু খাবার খেতে পছন্দ করে এবং খাবারের দিক থেকে কৃপণতা করে না। তো গাইস, একটা বিষয় আমাদের কলকাতাতে কিন্তু বেশ ভালো, সেটা হচ্ছে চিকিৎসা। হ্যাঁ, আমাকে যদি বাঁচতে হয়, আমার কোনো ধরনের রোগ ব্যাধি হলে একটা ভালো চিকিৎসা আমার প্রয়োজন হবে। তো সেক্ষেত্রে আমি যদি স্বল্প ব্যয়ে একটু ভালো চিকিৎসা নিতে পারি তাহলে কিন্তু এটা আমার জন্যই বেটার। অন্যদিকে বাংলাদেশের হসপিটালগুলোতে কিন্তু অনেক বেশি সিন্ডিকেট চলে এবং আমার একজন ভিউয়ার্স বাংলাদেশের হসপিটাল সম্পর্কে আমাকে কিছু বলেছিলেন, সেটা আরও মাসখানেক আগে। আমি ভেবেছিলাম এই বিষয় নিয়ে একটা ভিডিও বানাবো, কিন্তু বানাবো বানাবো বলে এখনো পর্যন্ত বানানো হয়নি। আপনারা যদি বলেন তাহলে আমি খুব শীঘ্রই বাংলাদেশের হসপিটাল নিয়ে এবং বাংলাদেশের হসপিটাল হওয়ার সিন্ডিকেট নিয়ে একটা ভিডিও নিয়ে আসতে চাই এবং সবাইকে জানাতে চাই যে বাংলাদেশের হসপিটালগুলোতে কি হচ্ছে। হ্যাঁ, সব দেশেই কম বেশ হয়, কিন্তু বাংলাদেশে একটু হসপিটালের সিন্ডিকেটটা বেশি হয়, সেজন্যই কিন্তু বাংলাদেশের নাগরিকরা সেরকমভাবে ভরসা পান না বাংলাদেশে। তবে আপনারা যদি হসপিটালের সিন্ডিকেট সম্পর্কে ভিডিওটা চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আপনারা চাইলেই কিন্তু আমি ভিডিওটা বানাবো, আপনারা না চাইলে কিন্তু বানাবো না। তো ব্যাস, আজকের এই ভিডিওটা দেখার পরে আপনার কাছে কোন শহরটা সবথেকে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কাছে প্রশ্নটা ছেড়ে দিলাম, আপনারা প্রশ্নটাকে অ্যাকসেপ্ট করে উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। তাহলে গাইস আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, লাইক করতে পারেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। তাহলে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.